গভীর ষড়যন্ত্র বলবো এটাকে, নাকি এটা নোংরা ষড়যন্ত্র বলবো, কোনটা বলবো তোমরা কমেন্ট বক্সে জানিও। এই যে সন্দীপের বিরুদ্ধে যেগুলো হচ্ছে, বিরুদ্ধে যেগুলো হচ্ছে, এই যে দালাল যেগুলো বলছে, তাহলে এগুলোকে কি বলবো? নোংরা ষড়যন্ত্র। একটা ছেলেকে নিয়ে নোংরা ষড়যন্ত্র চলছে। এবার বলি, সে বলছে আজকে নাকি প্রেমিকাকে নিয়ে দীর্ঘদিন, আজকে ন মাস কাটাছেড়া করছে, নোংরামি বলছে, নোংরা কথা বলেছে। কেন না তার হাজব্যান্ড তাকে ওয়াইটি প্ল্যাটফর্মে নিয়ে এসে তাকে তার পরকীয়ার কথা বলেছে, ওপেন করে দিয়েছে। আজকে এই বিষয়ে কিছু কথা বলবো, আর এই ষড়যন্ত্র কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, সবটা তোমাদের সাথে কিছুটা ক্লিয়ার করব। আর রিকোয়েস্ট করবো সন্দীপকে, রিকোয়েস্ট করবো সন্দীপকে, দুর্গাপুর না আসানসোলে এই ঘটনাটা ওপেন করো, ওপেন করো, নাহলে এর থেকে নোংরা থেকে নোংরাতর গল্পের গরু কোথায় চলে যাবে, কোথায় তোমাকে নামিয়ে দেবে তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না। তো চলো প্রেমিকাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। প্রেমিকার সঙ্গে সন্দীপের পার্থক্যটা কোথায়, পার্থক্যটা কোথায় সেটা তোমাদের আজকে বলবো, আর এটা কেন হচ্ছে সেটাও তোমাদের বলবো। চলো দেখতে থাকো, তোমরা কিন্তু কমেন্ট করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। গল্পের মোড় যখন ঘুরে যাচ্ছে না, যখন দেখছি সন্দীপকে এইভাবে নিচু না নিচুতে নামানো হচ্ছে না, তখন কিন্তু সত্যি খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে। সন্দীপও অনেকটা আপসেট, ওকে দেখেও মনে হচ্ছে ও হয়তো এই সমস্ত নোংরামিগুলো নিতে পারছে না। কিন্তু সন্দীপ মুখ খোলো, সময় এসছে, মুখ খোলো, মুখ খোলো, এই সমস্ত নোংরামিগুলো নিও না। তোমার দরকার আছে একটা আপডেট দেওয়ার, যেখানে দালাল কোনো প্রমাণ ছাড়া একটু একটু করে খাচ্ছে, একটু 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 করে খাচ্ছে। তারপরেও বলছে, আমি আজকে আগের ভিডিও দিইনি কারণ আমার বাড়িতে লোকজন এসেছিলো, তাই আমি এইমাত্র সকালেই সন্দীপের ভিডিও দেখেছি, এইমাত্র দালালের দুটো ভিডিও দেখলাম। তাতে দেখলাম কিভাবে সন্দীপকে একটু একটু করে স্লো পয়জন করছে, একটু করে। কি বলছে সন্দীপ আজকে ন মাস আট ন মাস ধরে তার বউকে, তার ওয়াইফকে নির্যাতন করেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, এই যে প্রেমিকা যে পরকীয়াটা করেছে, সেটা সন্দীপ বলেছে, প্রথম বলেছে, শিলমোহরটা কে মেরেছে? সে নিজে মেরেছে শিলমোহর। তার মধ্যে তারপরে তাকে নিয়ে চর্চিত হয়েছে, সেটা দালাল ভুলে গেছে। এবং সে তার জীবনযাত্রার মধ্যে পলকে পলকে তার উপস্থিতি দেখিয়ে দিয়েছে, পলকে পলকে প্রমাণ করে দিয়েছে সে যার হাত ধরে চলে গেছে, ডিভোর্স ছাড়াই তার সাথে রয়েছে, তার সাথে খাচ্ছে, ঘুরছে, চলছে, ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে, সেটা প্রমাণ করেছে সে নিজে, সে নিজে প্রমাণ করেছে। কোনো পুরুষ সহ্য করবে? তার স্ত্রী পরকীয়া করে বাড়ির থেকে বেরিয়ে গেছে, তারপরেও তার এই এইগুলো সে রীতিমতো যদি বাপের বাড়িতে গিয়ে নর্মাল ভিডিও দিত, নর্মাল ভিডিও দিয়ে সে তাকে কিন্তু প্রমাণ করতে পারতো, প্রুভ করতে পারতো যে আমি বেরিয়ে এসেছি ঠিকই, আমার স্বামী ব্লেম দিয়েছে, কিন্তু আমি সবটা ভুলে গিয়ে বাপের বাড়িতে ব্লগিং করে বাপের বাড়িতেই রয়েছি। কিন্তু না, তার চলাফেরা, খাওয়া দাওয়া, ফুর্তি করা, সেটা কি প্রমাণ করে?
তার কমিউনিটি পোস্ট সে নিজে দিয়েছে। আজকে সন্দীপকে দিয়ে নিয়ে যে নোংরা খেলাটায় মাতা হয়েছে, মেতে গেছে, সেই নোংরা খেলাটা কি সন্দীপ বলেছে? সন্দীপ কোনো প্রুফ দিয়েছে? সন্দীপ নিজে বলেছে আমি পরকীয়ারত, আমি একজনকে ভালোবাসি, আমি ডেটিংয়ে গেছিলাম, বলেছে না। অপরদিকে প্রেমিকা কিন্তু পলে পলে বলেছে শুধু না, কমিউনিটি পোস্ট শুধু দেয়নি, সে পলে পলে সেগুলোকে প্রমাণ দিয়ে গেছে। ইভেন সে যে মিথ্যা বলে তীর্থ করতে গেছে, সেখানেও আমাদের কাছে ফুটেজ চলে এসছে সে কার সাথে গেছে এবং তার সাথে তার ফ্যামিলি ছিল। সেক্ষেত্রে তাকে নিয়ে যদি চর্চিত হয় সেটা অন্যায়, তাকে নিয়ে যদি চর্চিত হয় সেটা অন্যায়, যারা controvarsy ক্রিয়েটার তাকে নিয়ে যদি কিছু বলা হয় সেটা অন্যায়। সে ন মাসের মধ্যে তার সন্তানের কথা বলেনি, সেটা বলা হলে অন্যায়। হঠাৎ করে সে সন্তানের কথা বললে সেটা নিয়ে সমালোচনা হলে সেটা অন্যায়। তার প্রোমো ব্র্যান্ড প্রমোশনের জিনিসের ঠিকানা তার যে বাড়িতে রয়েছে সেই বাড়ির ঠিকানা রিভিল হলে সেটা নিয়ে বললে অন্যায়। ভ্যালেন্টাইন্স ডেতে অন্য একটা পুরুষের হাত দেখানো, গিফট দেওয়া, ঘুরতে যাওয়া, সেটা বললে অন্যায়, সেটা নিয়ে সমালোচনা করলে অন্যায়। আর দালাল বলছে একটা সুযোগ, একটা সুযোগ। দালালকে রিকোয়েস্ট করব, যেমনভাবে গোপনভাবে তত্ত্বগুলো আনছে না, সেরকমভাবে সন্দীপের গোপন তত্ত্বগুলো যেন নিয়ে আসে পাড়ার থেকে। ময়দানে নেমেছে যখন নামুক, ওই ঘরে বসে কে তথ্য পাঠালো সেটা নিয়ে ভিডিও না করে সন্দীপের পাড়ায় চলে যাক, সন্দীপের পাড়ায় গিয়ে দেখুক তার বউকে সুযোগ দেওয়া হয়েছে কি না, সালিশি সভা বসছে কি না, বসুক বলুক। অবশ্যই দেওয়া হয়েছে, একবার না অনেকবার সুযোগ দেওয়ার পরে যখন সে বেরিয়ে গেছে তখন সন্দীপ আউটবাস্ট করেছে, তার বউ পরকীয়া করেছে। আগে দেখ, সে প্রেমে মোহিত হয়ে গেছিলো, ভেসে গেছিলো, don't care ছিল। ফোনে শুনতে পেরেছিস নিশ্চয়ই, বলেছে আমি থাকবো এখানে, প্রেম করবো ওর সাথে। ওই যে সঙ্গীর কল রেকর্ডে রিভিল হয়েছে, হেসে হেসে বলছে সে আমি থাকবো তোমার সাথে, প্রেম করবো, ওর সঙ্গে সম্পর্ক রাখবো। কোনো কোনো পুরুষ সহ্য করে? কে বলেছে সুযোগ দেওয়া হয়নি? আর কে বলেছে শুধু চ্যাটিং করেছে? কে বলেছে শুধু চ্যাটিং করেছে? সেক্সুয়াল চ্যাটিং ছাড়া সে দেখা করেনি, তার সঙ্গে সময় কাটায়নি। খোঁজ নে ভালো করে। যখন শরীর খারাপ করে বাড়িতে গেছিলো, শরীর খারাপের নাটক নাটক করে যখন এটা গেম প্ল্যান করে, যখন এটা যেটা প্রেমিকাই করেছিল, নিজের এটাকে ঢাকার জন্য গেম প্ল্যান করে যখন বাপের বাড়িতে গেছিলো, তারপরে শরীর খারাপ হয়ে গেছিলো, তারপরে খোঁজ নে যে তখন দেখা করেছে কি না। তখন দেখেছিস ভিডিওগুলোতে সঙ্গীর বাড়িতে দুপুরবেলা, সকালবেলা, রাত্রিবেলা সঙ্গীর বাড়িতে গিয়ে পড়ে থেকেছে, দেখেছিস নিশ্চয়ই। তারপরেও বলবি যে ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ বা ওদের সঙ্গে মেলামেশা হয়নি?
হয়নি? শুধু ওই চ্যাটিংয়ের মাধ্যমে ওদের প্রেম হয়েছে? বলবি? ভিডিওগুলো দেখ আর একবার করে, আমরা তো বুঝতে পেরেছি। তারপরে যখন বাড়িতে এসছে, তারপরেও দীর্ঘদিন সন্দীপের পাশে শুয়ে থেকে চ্যাটিং করেছে, গল্প করেছে। বাপের বাড়িতে গিয়ে তার আগে তিন মাস আগে বাপের বাড়িতে গিয়ে তার সাথে দেখা সাক্ষাৎ, গল্প গুজব, আনন্দ ফুর্তি করেছে। তারপরে প্রেম একদম অন্তিমে পৌঁছে গেছে। তারপরে দেখেছিস নিশ্চয়ই স্বামী দীঘাতে বেড়াতে নিয়ে গেছে। দীঘার বেড়ানো তার ভালো লাগেনি, তার সমুদ্রের জল ভালো লাগেনি। তুই দেখেছিস এস প্লাস এস কিনে নিয়ে এসছে, তখন বুঝিনি আমরা, পরে মেলাতে পেরেছিস তো। তারপরেও বলবি যে সন্দীপ ব্লেম লাগিয়েছে, সন্দীপ তার বইয়ের চরিত্রকে বিক্রি করেছে। বিক্রি ও করেছে, ও নিজের চরিত্র নিজে দেখিয়েছে। এইবার বলি, এই যে সন্দীপকে নিয়ে যে কথাগুলো বলছিস বলছিস সে কথাগুলোর প্রুফ দে। একটু একটু করে বিক্রি করছিস না, মজা নিচ্ছিস। আচ্ছা বন্ধুরা, আমি তোমাদের কালকেও বোধহয় বলেছি, আবার বলছি, সন্দীপের এটা কি একদম তোমরা বলো তো একদম সম্ভব? একদম সম্ভব একদিনের মানে ফোনে হয়তো আলাপ, আলাপের পরে একদিন দেখতে দেখা করতে যাওয়া, তারপরে ও যে ফিজিক্যালি কথাগুলো বললো, হাতের কথাগুলো সত্যি কথা, কানগুলো গরম হয়ে গেছে। সম্ভব কোনো পুরুষের ক্ষেত্রে প্রথম দর্শনে প্রথম দিকে দেখেই তার সাথে অন্তরঙ্গ হওয়া, যেটা দালাল বলল সেটা সম্ভব? আর যদি সম্ভব হয়, সেই মহিলা কেমন? আমি বলবো সেই মহিলা কেমন? আমি বলবো মিসেপ খোলা রাখলে বিড়াল কুকুর মুখ দেবেই। তাহলে আমি যদি বলি ও তো একটা রক্তের স্বাদ পাওয়া বাঘ সন্দীপ, আজকে আট ন মাস ওর কাছে ওর বউ নেই। যদি চুলচেরা বিশ্লেষণ করতে হয়, যদি বিশ্লেষণ করতে হয় সাত আট মাস ওর কাছে ওর বউ নেই, তারপরে যদি কেউ খুলে দেয় তাকে, সে খাবে না? সে খাবার খাবে না? সে দীর্ঘদিন ভুকা ভুকা পিয়াসা, খাবে না? খেয়েছে। আর যদি বলি পাশাপাশি বউটাই বা কি যে সঙ্গে এসেছিল, নাকি এটা পুরোটা পরিকল্পিত? নালে এত অন্তরঙ্গ কথা একটা বউ নিশ্চয়ই বলবে না যে তার গায়ে কে হাত দিয়েছিল, কিভাবে হাত দিয়েছিল, কিভাবে দাঁত উঁচুর জন্য অসুবিধা হয়েছে। কে বলেছে এই কথাগুলো? কোথা থেকে জেনেছে? একটা স্পাই পেছনে দাঁড়িয়েছিল, এইসবগুলো দেখেছে নিশ্চয়ই, এগুলো দেখেছে না? গল্পের গুরু গাছে উঠে যাচ্ছে। যে অন্তরঙ্গ মুহূর্ত হয়েছে সেটা ইয়ে হয়েছে, সেটাকে কি বলবো, ভিডিও হয়েছে বা স্ক্রিনশট হয়েছে, সেটা কে নিয়েছে? Third man. আমি তো যদি বলি এটা পুরোটা ষড়যন্ত্র চলছে, সন্দীপের বিরুদ্ধে কাউকে লাগানো হয়েছে। যখন প্রকাশ্যে আসবে না, সেই মহিলাটিরও কিন্তু সম্মান নিয়ে কাটাছেড়া হবে। আস্তে আস্তে সবটা প্রকাশ্যে আসবে। মহিলা লুকিয়ে রাখলে কী হবে? সন্দীপ তো জানে, যদি হয়ে থাকে, ও যদি ডেটিংয়ে যায়, যদি ডেটিংয়ে যায় এবং কফি খায়, তারপরেরটুকু যদি গল্প হয়, সেই মহিলাকেও প্রকাশ্যে আসতে হবে, তাকেও স্বীকার করতে হবে তাহলে যে আমি চা এরকম করে দিয়েছি, এনাও খাও সন্দীপ, সন্দীপ খেয়েছে, তাকেও প্রমাণ করতে হবে তাহলে। তারপরেই সবটা বেরিয়ে যাবে, সবটা বেরিয়ে যাবে। কারণ দালালি বলেছে তারও নাকি একটা দেড় বছরের বাচ্চা আছে, সেও একটা গৃহবধূ। তাহলে সেই গৃহবধূ যদি ঘর থেকে বেরিয়ে এসে পরপুরুষের সাথে ডেটিংয়ে বসতে পারে, শপিং মলে যেতে পারে, গাড়িতে চড়তে পারে, পাশাপাশি বসতে পারে, তাহলে সন্দীপ যদি করে থাকে বেশ করেছে, বেশ করেছে। সন্দীপের বউয়ের আগে তো করেনি, আট মাস বউ চলে যাওয়ার পরে করেছে। আমি কিন্তু বলছি এটা, এটা কিন্তু বলছি বেশ করেছে রাগের খাতিরে, যে এটা চাপিয়ে দেওয়া হচ্ছে সন্দীপের উপরে। এখনও বলছি যে একদিনের পরিচয়ে একদিনের দেখাতে এরকম হতে পারে না, এটা হতে পারে না যে একজন একদিনের দেখাতে ফোনে ফোনে পরিচয় তাকে শপিং মলে বা ক্যাফেতে ডেকেছে, চা খেয়েছে, তারপরে যে কথাগুলো বলছে নিন্দনীয় কথা, নিন্দনীয় কথা। আর প্রেমিকা যেটা করেছে সেটা ওপেন প্ল্যাটফর্মে আমাদের দেখিয়ে দিয়েছে, ওপেন প্ল্যাটফর্মে আমি যেগুলো বললাম সেগুলো দেখিয়ে দিয়েছে। ভ্যালেন্টাইন্স ডে, বেড়াতে যাওয়া মানে তীর্থে যাওয়া, তারপরে তার প্রমোশনের ভিডিওর ঠিকানা, এগুলো কিন্তু সে জলজল করছে তার ব্লগিং চ্যানেলগুলোতে দেখিয়ে দিয়েছে। বিয়ে বাড়িতে যাওয়া, তার উপস্থিতি দেখিয়ে দিয়েছে। কিন্তু সন্দীপ কোনো ভিডিওতে দেখিয়েছে? দেখায়নি তো। তাহলে এগুলো কোথা থেকে আসছে? কোথা থেকে? বউটা নিশ্চয় নিজের জীবনই তুলে দিচ্ছে না কাউকে, নিজের জীবনে নিশ্চয়ই ভয় আছে, নিজের সংসারের ভয় আছে। তাহলে কি স্পাই লাগানো হয়েছে? তাহলে সেই স্পাই জানলো কি করে যে সন্দীপ অমুক হোটেলে যাবে, ক্যাফে কফি কফি খাওয়ার জন্য অমুককে ডেকেছে, তারপরে মানে ফোন ধরে দাঁড়িয়েছিল? তাহলে বলতে হবে না যে যদি স্ক্রিনশট কিছু আসে তাহলে স্পাই লাগানো হয়েছে, আর এটা পূর্ব পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত এটা। নালে একজন একটা কফি হাউসে যাবে, তার পেছনে একজন দাঁড়িয়েই থাকবে, জানবে যে সন্দীপ একজন মহিলাকে নিয়ে এই কফি হাউসে ঢুকবে, আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবো, স্ক্রিনশট নেব। হয় এটা? তারপরেও তারা গাড়িতে গেছে, তারপরেও তারা শপিং মলে গেছে, ঠিক আছে মানলাম কফি হাউসে গেছে, কফি খেয়েছে, কোনো ভিউয়ার্সের চোখে পড়েছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিয়েছে। তারপরেরগুলো শপিং মল, গাড়িতে, এই যে নোংরামির কথাগুলো বলছে, এগুলো কি করে আসলো? কি করে? আমরা দেখেছি নিউ মার্কেটে গেছে, কেউ একজন পেছন থেকে একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিয়েছে, কারুর মোবাইলে পাঠিয়ে দিয়েছে, সেটা হয়। গেছে নিউ মার্কেটে খাওয়া দাওয়া করছে, একজন পরিচিত ভিউয়ার্স দেখেছে, স্ক্রিনশট নিয়েছে, এক্ষেত্রে এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু তারপরের টুকুগুলো যেগুলো রিভিল করছে সেগুলো তার সত্যতা, তার সত্যতা কোথায়?
সন্দীপকে নিচে নামানোর জন্য এইটুকু। আবার বলছে যে একটা সুযোগ, একটা সুযোগ দেওয়া যেত না। খোঁজ নিয়ে দেখ, প্রচুর সুযোগ দেওয়া হয়েছে ওকে, প্রচুর সুযোগ দেওয়া হয়েছে। সুযোগের অপব্যবহার করেছে প্রত্যেকবার। ইভেন তার মাকে নিয়ে সালিশি সভা বসছিল, সেই সালিশি সভায় মাও কথা দিয়েছিল যে ও এখন সুন্দরভাবে সংসার করবে, আর কোনো দিকে মন দেবে না, যেগুলো ভিডিও মাধ্যমে আমাদের উঠে এসছে। তারপরেও সে একই অন্যায় করেছে। তারপরের ঘটনা এগুলো। তার আগে তুই কি ভাবছিস যে একদিনেই ও ধরা পড়েছে, একদিনেই সন্দীপ ওপেন করে দিয়েছে? তোর মনে হয় যে একদিনের ঘটনা এটা? দীর্ঘদিনের ঘটনা এটা, দীর্ঘদিনের ঘটনা এটা। বোঝাতে পারলাম তোকে? অপপ্রচার করিস না, এতে ওদের জীবনটা আরও তছনছ হয়ে যাবে। অপপ্রচার করিস না। প্রেমিকা যেটা করেছে সেটা ও নিজে অন ক্যামেরায় ওর ভিডিওতে বলেছে, সেগুলো নিয়ে সমালো সমালোচনা হয়েছে। সন্দীপ কিন্তু এগুলো দেখায়নি, এগুলো বলেনি। এগুলো নিয়ে কাটাছেড়া করিস না, করিস না, এতে এদের দূরত্ব আরও বেড়ে যাবে, আরও নোংরামি ঢুকে যাবে। কি প্রমাণ করতে চাচ্ছিস? সন্দীপও নোংরা, সন্দীপও পরকীয়া করে, নোংরা সন্দীপ। অবাক লাগে তো সন্দীপ, তোমাকে বলবো মুখ খোলো। যেভাবে ভাইরাসের মতো ছড়িয়ে যাচ্ছে না, তোমাকে কিছু বলার দরকার আছে। দরকার হলে যার সাথে ডেটিংয়ে গেছিলে তার সাথে কথা বলো, কথা বলে দেখো। তারপরে শুনলাম কি সুকন্যা বলে একটা মেয়েটা মেয়েকে ফেসবুক থেকে ই করেছে, আন আনফলো করেছে। এগুলো সামনে আনো সন্দীপ, এগুলো আরও বাড়তে দিও না, এগুলো বাড়তে দিও না, এন্ড করো, এগুলো এন্ড করো, নাহলে এই এই বাড়তে বাড়তে কোথায় চলে যাবে, কোথায় চলে যাবে, দাড়ি কমা থাকবে না। কিভাবে বিক্রি করবে তোমাকে, পাট পাট করে বিক্রি করে দেবে তোমাকে। আবারও বলছি, প্রেমিকা যেগুলো দেখিয়েছে সেগুলো আমরা বলেছি, যেগুলো কমেন্ট সেকশানে উঠে এসছে সেগুলো নিয়ে আমরা বলেছি। তাহলে তোকে যে পাঠিয়েছে, যে পাঠিয়েছে যে তারপরে কি বলছে, চ্যাটগুলো পর্যন্ত উঠে এসছে বন্ধুরা। একটা মোবাইলের চ্যাট, আমি কার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করেছি বা সেই অন্য কেউ আমার সাথে কে চ্যাট করেছে সেগুলো উঠে এসছে। তাহলে বুঝতে পারছো যে কত বড় ষড়যন্ত্র চলছে এটা, একটা কত একটা গেম চলছে এটা, কিভাবে লেগেছে সন্দীপের পেছনে। নালে এইগুলো একান্ত একটা মানুষের ফোনের চ্যাট মানে একান্ত ব্যক্তিগত, যেটা সন্দীপ দেখেছে সেটা হচ্ছে ওর ওয়াইফের, সেটা কিন্তু দেখতেই পারে, একই ছাদের তলায় থেকে চ্যাট করেছে সেগুলো সন্দীপের কাছে যেতেই পারে বা সন্দীপ সেগুলো দেখতেই পারে। এটা আমরা স্বামী স্ত্রী বা ছেলে মেয়ের ফোন টোনগুলো আমরা ঘাঁটতেই পারি, জানতেই পারি, কিন্তু ওদের দুজনের চ্যাট, কতবার কল করেছে বলছে, কতবার কল করেছে, কত মিনিট কথা বলেছে, কখন কখন কল করেছে, তাহলে বলবে না এটা ষড়যন্ত্র, এটা ইচ্ছাকৃত একটা পাতা ফাঁদ।
ইচ্ছাকৃত মনে হচ্ছে তো, কথায় মনে হচ্ছে এটা ইচ্ছাকৃত একটা পাতা ফাঁদ, রেডি, ক্যামেরা দিয়ে রেডি, শুধু অ্যাকশান হওয়ার অপেক্ষা করছিল। সন্দীপ হয়তো সেই পাতা ফাঁদে পা দিয়ে দিয়েছে, আর সেটাকেই নিয়ে বিক্রি করছে সন্দীপকে নিচু করার জন্য। অবাক লাগে, আরও কিছু অবাক লাগে, কিন্তু আমি এখানে সোশ্যাল প্ল্যাটফর্ম বলতে পারবো না। অনেক কিছু চোখে পড়ছে, অনেক কিছু বুঝতে পারছি, কারণ এক সময় খুব ক্লোজ ছিলাম কিছু মানুষের সাথে, কিছু মানুষের সাথে খুব ক্লোজ ছিলাম, তাই আমি বলতে পারছি না, বুঝতে পারছি অনেক কিছু, অনেক কিছু বুঝতে পারছি যে দালালের কাছে কিভাবে খবর যাচ্ছে, দালালের কাছে কিভাবে কল রেকর্ড যাচ্ছে, দালালের কাছে কারা স্ক্রিনশট পাঠাচ্ছে, বুঝতে পারছি অনেকটা। ভুলও হতে পারি আমি, কিন্তু বুঝতে পারছি অনেকটা। কিন্তু আমার অনেকটা থাক নাইবা বললাম, কিন্তু এগুলো করা ঠিক না, এগুলো করা ঠিক না, ঠিক না। তো যেটা বলছিলাম যে এটা পুরোটাই দালাল, পুরোটাই নাটক করছে। নাটক করছে মানে এটা একটা ষড়যন্ত্র করছে সন্দীপের বিরুদ্ধে, সন্দীপের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আজকে খুব দয়া দেখাচ্ছে না, তারপরে আগের ভিডিওতে থ্রেট করলো, আমাকেও যদি ও প্রেমিকা যদি কিছু বলে ও ওর আসল রূপ দেখিয়ে দেবে। ইনডাইরেক্ট থ্রেট করলো যে আমার বিরুদ্ধে যদি কোনো দিন মুখ খুলিস তাহলে আমিও কিন্তু আমার আসলিয়াত দেখিয়ে দেবো। সবাই জানে সেটা, সেটা সবাই জানে, শুধু তাই না, ইউটিউবটাই তাই। আজকে বন্ধুত্ব, কালকে যখন বন্ধুত্বের একটু উনিশ থেকে বিশ, তখন তার আসল রূপটা দেখিয়ে দেয়। শুধু এটা ক্রিয়েটার টু ক্রিয়েটার না, এখন ভিউয়ার্সদের মধ্যেও এগুলো ছড়িয়ে পড়েছে। আজকে তোমাকে ভালো লাগছে, তুমি তোমার মতের মতো চলছো, ভিউয়ার্সদের কথা বলছি, তুমি তোমার মতের মতো চলছো, তুমি তোমাদের ভালোবাসার মানুষ হয়ে যাচ্ছ। কিন্তু যখনই দেখছে ইসের বাইরে, মতের বাইরে, তখন এই ভিউয়ার্সরাও পাল্টি খেয়ে যাচ্ছে, পাল্টি খেয়ে ভুলভাল কমেন্ট করছে। কিচ্ছু না, ইউটিউবটাই এরকম, ইউটিউবের কিছু মানুষরাই এরকম। ওই জন্য বলছি, যেগুলো বলছিস নয়, প্রমাণ দিয়ে ক্লিয়ার কর, একদম অন ক্যামেরায় ক্লিয়ার করে দে। আমরাও দেখতে চাই যে সন্দীপের যে একদম গোপনীয় কিছু জিনিস কি করে তোর কাছে গেল, আমরাও দেখতে চাই। ওই মহিলা যে যার সাথে ডেটিংয়ে করেছে সেই মহিলার একান্ত গোপনীয় চ্যাট কি করে তোর কাছে আসলো, আমরাও দেখতে চাই। আমাদেরও দেখার অধিকার আছে। যেমন প্রেমিকারটা সন্দীপের থেকে রিভিল হয়েছে, মানে সন্দীপের কাছে আছে সেটা আমরা জানি, কারণ স্বামী স্ত্রী হতেই পারে। কিন্তু দুর্গাপুরের একটা চ্যাট, বাদকুল্লার একটা চ্যাট তোর কাছে গেল কি করে, সেটা অবশ্যই জানতে হবে, সেটা অবশ্যই জানতে হবে, আমাদের সবাইকে জানার দরকার আছে। তুই চ্যাটিংগুলো দে, মুখে বলবি না, দে দে। আর কল রিভিল করলে কেউ স্ট্রাইক মারতে পারে না, কল রিভিল করলে কেউ স্ট্রাইক মারতে পারে না, সেগুলো দে।
অবশ্যই দে। প্রথম থেকে চেয়েছিলাম তো, একদম প্রথম থেকে চেয়েছিলাম যাতে ওদের সংসারটা নষ্ট না হয়। প্রথম থেকে বলেছিলাম, যখন প্রেমিকার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, যা হয়েছে হয়েছে, মিটিয়ে নাও। তারপরে একটার পর একটা রূপ দেখিয়েছে সে, সে একটার পর একটা আনন্দ ফুর্তি দেখিয়েছে তার, তারপরে দূরত্বটা বেড়ে গেছে, তারপরে দূরত্বটা বেড়ে গেছে। বুঝতে পেরেছিস তো? যেটা করছিস ঠিক করছিস না। সন্দীপের পিছনে এইভাবে ষড়যন্ত্রে লিপ্ত হোস না। আর যদি কিছু জেনে থাকিস সেটা ক্লিয়ার কাট ওপেন প্ল্যাটফর্মে বল। আমাদেরও জানার দরকার আছে, আমরা যারা সন্দীপকে সাপোর্ট করছি আমাদেরও জানার দরকার আছে সন্দীপ কতটা নোংরা, কতটা নোংরামি করেছে, কতটা রোমান্স করেছে, আমাদের জানার দরকার আছে না? আমরা সন্দীপকে সাপোর্ট দিচ্ছি, একই কাজ করেছে তার বউ জন্য, তার বউকে তুলোধনা করেছি, সন্দীপকে সাপোর্ট করব না তো? কারণ আমরা পুরোটা বুঝতে পারছি, আমি অন্তত পুরোটা বুঝতে পারছি এর পেছনে কোনো ষড়যন্ত্র চলছে, সাংঘাতিক নোংরা একটা ষড়যন্ত্র চলছে। বুঝতে পেরেছিস? শুধু তুই না, আরও আছে, আরও আছে, ক্রিয়েটারদের কথা বলছি, ষড়যন্ত্র চলছে, বুঝতে পেরেছিস তো? ওই জন্য বললাম যেটা করবি ক্লিয়ার কর। আর সন্দীপকে বলবো, আমার ভিডিওটা যদি তোমার কাছে যায়, তোমাকে বলছি দুর্গাপুরের কেসটা ক্লিয়ার করো, নোংরা তে ডুবে যাওয়ার আগে ক্লিয়ার করো, সদর্পে এসে বলো ঘটনাটা কি, এসে বলো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলেও শুধু এইটুকুই বলে গেলাম, এটা নোংরা একটা চক্রান্ত। কারণ যদি ইন্টিমেন্ট হয়েও থাকে, যদি একটা কফি খেয়েও থাকে, সেই স্ক্রিনশট, শপিং মলে যাওয়ার স্ক্রিনশট দালালের কাছে আসতে পারে না যদি এটা ষড়যন্ত্র না হয়। আর আমার তো মনে হচ্ছে বউ যে যার সাথে গেছে সেই বউ ইনভলভের মধ্যে হতেই পারে, হতেই পারে, হয়তো তাকে হায়ার করা হয়েছে সন্দীপকে এইভাবে কলঙ্কিত করার জন্য, হতেই পারে। সবটা সামনে আসবে, সবটা সামনে আসবে। আর এটা সন্দীপ করতে পারবে, সামনে সামনাসামনি করতে পারবে। আর দরকার হলে সন্দীপ কাউকে নিয়ে, মানে তুমি যাদের যারা তোমাকে হেল্প করে তাদেরকে নিয়ে এই ব্যাপারটা সর্ট আউট করো, এটা ক্লিয়ার করো। দরকার হলে সে দুর্গাপুরে চলে যাও, তার সাথে মিট করো, তার সামনাসামনি আমাদের ভিডিও দাও, আপডেট দাও যে ঘটনাটা কি হয়েছিল, কতটা নোংরামি বলেছে আজকে, কতটা নোংরা জায়গায় চলে গেছে, বুঝতে পেরেছো? যে তোমার তুমি তার বডি টাচ করেছো, কতটা নোংরামি, ভাবা যায় না, ভাবা যায় না, সেইটাও তার কাছে চলে এসছে। তাহলে বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, এটা একটা নোংরা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ক্লিয়ার করো সন্দীপ, এটুকু চাই। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে, তোমাদের মনে হলে যে আমি কথাগুলো ঠিক বললাম, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটা কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা। সত্যি আর ভালো লাগছে না, সত্যি এর সমাপ্তি চাই, আর ভালো লাগছে না। চলো টাটা।